তো গাইজ, আজকে চলে এলাম একটা দোকান উদ্বোধনে, আর আমাদের নেমন্তন্ন করা হয়েছিল দোকানে। তো একদম কুন্ডু টেক্সটাইলের সামনে এই দোকানটা, সূর্য এন্টারপ্রাইজ। তোমরা সকল ধরনের ট্রেন্ডিং আইটেম, কিচেন আইটেম বা সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেটসের উপরে থাকবে। অনলাইনের থেকেও অনেক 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 অফার, আর অনলাইনের থেকেও অনেক দামও কম। আর তোমরা চাইলে একবার ঘুরে আসতেই পারো যারা শান্তিপুরে থাকো। অনেক অনেক কালেকশান আছে, দোকানটা ছোটো হলেও ভেতরে অনেক কালেকশান আছে, ফোনও রাখে। আর দেখো এই জিনিসটা দেখো, আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়া রয়েছে sunglass, Bluetooth speaker, Bluetooth headphone, earbuds, AirPods, plus নানা রকম ট্রেন্ডিং কালেকশান থাকছে। ফোন কভার, আমাকেও একটা গিফট দেওয়া হয়েছিল এখান থেকে। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো কী গিফট দেওয়া হয়েছিল। তোমাদের বলবো তোমরা দোকানটায় একবার হলেও ভিজিট করো, তোমরা নিরাশ হবে না, মানে কিছু না কিছু তোমরা পারচেস করবাই বা মন করবেও পারচেস করতে। আর দোকানটা ঠিক ডাকঘর মোড় থেকে কুন্ডু টেক্সটাইল সবাই হয়তো চেনো, শাড়ির দোকান, শান্তিপুরের বিখ্যাত দোকান, অনেক বড় দোকান।
তো গাইস ফাইনালি চলে এলাম দোকান থেকে।
সেই দোকানের একদম অপোজিটে, একদম সামনাসামনি দোকানটা।
আর এই যে গিফট পেয়েছি দোকান থেকে দিয়েছে, তোমরা চাইলে যেতে পারো, দোকানটা একদম কুন্ডু শাড়ি সেন্টারের একদম সামনে।
আর তোমরা দেখো আমাকে কী গিফট দেওয়া হয়েছিল।
প্রথমেই এই ল্যাট্রিনটা এত সুন্দর লাগছে গাইস, কি সুন্দর দেখো আলোটা, জাস্ট দেখতে পাচ্ছ আলোটা, দেখো দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, খুব সুন্দর আলোটা। রিং লাইটের সামনে হয়তো আলোটা আসছে না। আর দিয়েছে একটা শনপাপড়ি, যদিও ভাগ্নি এটা, মা এটা ছিঁড়ে ফেলেছে, সরি ভাগ্নি নয়, মা ছিঁড়ে ফেলেছে। আর সাথে দিয়েছে এইটা টুনি বাল্বটা, যেটা আমি লাগিয়ে তোমাদের বাড়িতে দেখাবো।